এ বাইরে আজকে দুই একটা দিন ধরে চোখটাতে যা পানি হইতাছে আর আইবো না কে, চোখটাতে পানি আইতো না কে জানোস? আমার দুঃখের কাহিনী আজকে তোর কাছে শেয়ার করবো। খালা যে একটা দুঃখ দিছে আমার বন্ধু আমারে, তোরা তো কালে আমি কালে আসা আজকে আমার দুঃখের কাহিনী ডইনা যা। ভিডিওতে লাইক চেক দে, নাহলে গতম রুম কুসার বাদা একটা লাইক দিয়ে দে। যাই কইছে কি জানোস কি, ভিডিও মজা লাগে তুই তৈরি করতেছিস মাইন্টে নিয়েন না। তো আমার বন্ধু কাল্লা বাজারে বয়ে রয়েছি, বাজার আয় করু কন তোরা তো আমি খুঁজতাছি বেড়া, তুই ফোন ধরস না, এ তোরা আমি খুঁজতে খুঁজতে করে অন্ধ হয়েছি। আমি কে রে কি এমন জরুরি দরকার আমার খুঁজতাছ? এ বাইরে খান্দার লাগে কথা বলতেছে না ময়া। যাই হোক আমার বন্ধু কইতাছে জানোস না কিছু? আমি কই না। হে পাগল, কাল আমার গায়ে লোক, তোরে আমি আগে কইলাম না। দড়ি পাইতাছি না, দড়ি আমি ফাঁসি দিতাম। কাল্লার গায়ে লোত, আমার কইতাছে বন্ধু দেখ গায়ে লোত, বরযাত্রী বৌভাত ফিরা যাত্রা সবকিছু তুই করবে, ঠিক আছে, আমার সাথে তোর থাকতেইব। আমি কে বাইরে এ তুই বিয়ে করতে যাইবে, এ তুই বরযাত্রী যাইবে, বৌভাত বৌভাত এনে খাওয়াইবে, ফিরা যাত্রা যাইবে, তোর মনে থাকবে আনন্দ, আমি কোন মুখটা লইয়া যাবো আমারে বুঝা। হে বাইরে তুই থাকবে তোর বউলে আর আমি আল্লাহ আল্লাহ, এটা কি সহ্য হইবো আমার কসান? আরে না বেটা কি কস, তুই যদি না আমি বিয়ে করতাম না। আমি কে বাইরে আমার তো কত কাজ কাম আছে, আমিও না যাইতাম না। এ বাইরে কেমনে যাবো কো, এর বিয়ে আর আমি দেখতাম না এটা খাটে। তখন ক না বন্ধু তোর যাইতিব। আমি কই না বন্ধু আমি যাইতাম না, আমার অনেক কাজ কাম আছে। পরে ক না তুই তোর যাইতিব। আমি তো এক পর্যায়ে না আমি যাইতাম না যাইতাম না। তারপর আরো কয়েকটা বন্ধু বান্ধব হইছে, এ কয় রুকন তুই না গেলে হইতো না। আমি কই না ভাই আমি যাইতাম না। ও গেলে রিকোয়েস্ট করতেছে, আমি কই না আমি যাইতাম না। আমি না না ও এ কোন মেয়ে যাবো ভাই, তোর ভিডিওর মাধ্যমে কোন মেয়ে যাবো কো, তোর আর অনেকের বউ আছে আমার নাই। আসলে চিল্লাই খানতেও পারতাছি না, কোসান একটা বেটা মানুষ কানলেও সমস্যা। আচ্ছা যাই হোক, তো হয়েছে কি মানে আমি তো এক পর্যায়ে না আমি যাইতাম না। তারপর আমার বন্ধু কইতাছে আরে পাগল তুই তো যাইতে না, আগে ও না আসল কাহিনী আমি কিতা, আমি যে বিয়া করতেছি না আমার সুন্দর সুন্দর চারটে শালি আছে, আমি কই তাহলে ই দাওয়াত মিস করন যাইতো না, ও হনইলো জায়গা ভালো করছি না।